নড়াইল জেলায় এবছর রূপা আমনের লক্ষ্যমাত্রা ছিল তেতাল্লিশ হাজার চারশো পঞ্চাশ হেক্টর, আমাদের আবাদ হয়েছে তেতাল্লিশ হাজার চারশো পঞ্চান্ন হেক্টর। গত বছরের তুলনায় আমাদের পাঁচ হেক্টর আবাদ বেশি হয়েছে। আমাদের ফলন আশাব্যঞ্জক, সাড়ে চার থেকে সাড়ে পাঁচ টন ছয় টন পর্যন্ত রূপা আমনের ফলন হয়েছে ধানে এবং কৃষকরা অত্যন্ত খুশি। আমাদের কৃষি সম্প্রসারণ কর্মী কৃষকদের অক্লান্ত পরিশ্রমে এই আবাদ আমাদের সম্ভব হয়েছে। এছাড়াও গত মৌসুমে আমাদের আউশ খরিফ ওয়ান মৌসুমের আউশ নয় হাজার পঁচাশি হেক্টর জমিতে আবাদ হয়েছিল এবং সেটা বাম্পার ফলন হয়েছে। কৃষকরা আউশ ধান আবাদ করে অত্যন্ত খুশি। আগামীতে আউশের আবাদও বৃদ্ধি পাবে।
ধান খুব ভালো হয়েছে, আগামীতে আরো ভালো হবে।
দরকার নেই।
যার যার মতে মনে মনে কাটো, আমরা ছবি যেভাবে খেয়াল রাখার দরকার নেই, তোমরা ধান কাটতে সেইটা দেখো। কালকে বিকেলে জানিয়ে দিবা, ফোন দিবা, সে নিয়ে ওই।